ময়নার রবিবারের বাজারে 75তম বর্ষের দুর্গোৎসবের আজ রাতে প্রতিমা বিসর্জনের আয়োজন করা হয়। তার আগে এলাকার মহিলারা মাকে আলতা সিঁদুর পরিয়ে মিষ্টিমুখ করিয়ে কনকাঞ্জলি করা হয়। দেবীর চরণে সিঁদুর দিয়ে নিজেদেরকে রাঙিয়ে তোলেন, সাথে সাথে সিঁদুর খেলায় মেতে ওঠেন। এদিন উদ্যোগী সংঘের ভাইয়েরা দেবীর বিসর্জনের মধ্য দিয়ে একে অন্যের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে এলাকার সুখ শান্তি প্রতিষ্ঠার বার্তা দেন। রাজস্থানের এক টুকরো পুজো প্যান্ডেলের থিমকে সামনে রেখে গত 28শে সেপ্টেম্বর ষষ্ঠীর সকালে ফিতে কেটে উদ্যোগী সংঘের পুজোর সূচনা করেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষিকা লতিকা মাইতি, বিশিষ্ট কবি সাহিত্যিক শিক্ষারত্নবিদ সুবল চন্দ্র পাল, পুজো কমিটির সভাপতি রাজপরিবারের সদস্য অশোকা নন্দ বাহুবলীন্দ্র, সম্পাদক স্বরূপা বাহুবলীন্দ্র, সম্পাদক সন্দীপ চক্রবর্তী, সদস্য রাকেশ মুর্দিঙ্গা, রমেশ দাস, পরমেশ দাস সহ অন্যান্য সদস্যরা এবং বিশিষ্ট গুণীজনরা। 5 দিনব্যাপী পুজো পার্বণ আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ মাকে বিদায় জানানোর মধ্য দিয়ে আসছে বছর আবার হবে এই প্রত্যাশা নিয়ে মায়ের নিরঞ্জন প্রক্রিয়া শুরু হয়। আজকে মায়ের বিদায় সম্পর্কে পুজো কমিটির সদস্যরা রাত 10টা নাগাদ আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন। বিজয়া দশমী কতটা দুঃখের আর কতটা আনন্দের?
দুঃখ তো অবশ্যই, কিন্তু মাকে আমাদের দেখুন দিতে হবে। আগামী বছরের অপেক্ষায় আমরা আছি, হ্যাঁ, সেই জন্যই আমরা সেই উৎসবের জন্য আমরা আজকে মায়ের আগমনের একটা আহ্বান জানানোর জন্য সিঁদুর খেলায় আজকে সবাই ব্রতী হয়েছি। এবং
ঠিক আছে, আপনার নাম?
মুনমুন চক্রবর্তী।
অনেকটা কষ্ট হচ্ছে, তবু মাকে তো বিদায় দিতেই হবে। বোধন হলে বিসর্জন দিতেই হয়। আমরা মাকে সিঁদুর খেলা আর কনকাঞ্জলির মাধ্যমে বিদায় দিয়ে থাকি। আজকের দিনে একটাই প্রার্থনা, মা সবাইকে সুস্থ রাখুক, ভালো থাকুক, সবাইকে মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। আবার একটা বছরের অপেক্ষায় এই দিন গোনা। আজকে আমাদের উদ্যোগী সংঘের পক্ষ থেকে সবাইকে শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা মুর্দিঙ্গা, ময়না রবিবারের বাজার উদ্যোগী সংঘের একজন সদস্য।
Thank you.
উদ্যোগী সংঘ আবার মাগো, ফিরে এসো, আবার মাগো, ফিরে এসো, বছর বছর।
দেখুন, প্রত্যেক বছরের মতন এটা তো একটা নিয়মে পরিণত হয়েছে যে মা আসেন, যান, এবং যেদিন যান সেদিন আমাদের হিন্দু ঘরের সমস্ত যারা মেয়েরা আছে তারা মাকে তাদের বরণ করে বিদায় জানান এবং আবার আগামী বছরের জন্য অপেক্ষা করে থাকেন। এটা একটা হিন্দুদের জন্য একটা বিরাট প্রথা বা উৎসব বলতে।
আচ্ছা, আপনার নাম আর
আমার নাম সর্বানন্দ বাবুনন্দ, আমি এবছর দুর্গাপূজা কমিটির সম্পাদক।
মায়ের হচ্ছে বিদায়, কতটা কষ্টের?
কষ্ট তো সত্যিই থাকবে, কিন্তু মাকে যেহেতু মায়ের আগমন হয়, মায়ের সিঁদুর খেলা, মাকে বরণ ও কনকাঞ্জলির মধ্যে দিয়ে মায়ের বিদায় হবে। বিদায় আর বিসর্জন শব্দটা থাকলেও কিন্তু মায়ের বিসর্জন আর বিদায় কোনোদিন হয় না। অন্তরের অন্তঃস্থলে মা সবসময় থাকবে। আর সিঁদুর শব্দটা এত শক্তিশালী, আর সিঁদুর শক্তির মধ্যে এতখানি শক্তি রয়েছে, তাই জন্য মাকে আমরা সিঁদুর এবং আলতা দিয়ে আমাদের এলাকার গৃহবধূরা বরণ করে এবং পায়ে মাকে পুষ্প অর্পণ করে মাকে আমরা বরণ জানাবো, বিদায় জানাবো। এরই মধ্যে দিয়ে আপনার মিডিয়ার মধ্যে দিয়ে একটা কথা বলবো, উদ্যোগী সংঘের মধ্যে যে চিন্তাধারা আছে, যেন আমরা সবাই ভালো থাকি, আমরা সবাই এক থাকি, আর আমাদের মধ্যে যে আবেগ শারদীয় উৎসবের তা যেন সারা বছরে বইয়ে নিয়ে যেতে পারি। তার মধ্যে দিয়ে বলি যে আমরা নিজেও ভালো থাকবো এবং জগৎকে, প্রতিবেশীকে, সবাইকে ভালো রাখবো।
নাম পরিচয়?
আমার নাম কুমারের সূত্রধর, আমি উদ্যোগী সংঘের সদস্য।